আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু টমেটো দিয়ে বরবটির একটা নিরামিষ রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে যেন দারুণ লাগে। তো চলুন আমি কিভাবে এই নিরামিষ রেসিপিটা তৈরি করি সেটা শেয়ার করি। আলু টমেটো দিয়ে বরবটি নিরামিষ রেসিপিটা রান্না করার জন্য প্রথমে চুলায় আমি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আপনি চাইলে সরিষার তেলও করে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে। আপনি চাইলে এখানে জিরা দিয়েও রান্নাটা করতে পারবেন। দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচটা ভাজার সময় চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দিবেন, এতে করে একটু সময় নিয়ে ফোড়নটা সুন্দর ভাজা হবে। সুন্দর ফ্লেভার আসার পরে আমি দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, তো আলুটা সিদ্ধ হতে সময় লাগে সেজন্য একটু আগে আগে ভেজে নিচ্ছি। আর আলু ভাজার সময় কোনো প্রকারের লবণ হলুদ আমি ব্যবহার করিনি। আলুটাকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি বরবটিগুলো। এখানে আমি আমার পরিমাণ মতো রান্নাটা করে নিচ্ছি, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজিগুলো দিয়ে নেবেন। আলুর সাথে বরবটিগুলো আমি আরও পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা আর হচ্ছে চারটা কাঁচামরিচ একটু থেতু করে বেটে নিয়েছি, মানে খুব মিহি করে বাটিনি। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোটা অবশ্যই দিবেন, এই রান্নায় টমেটোটা খুব ভালো লাগে খেতে। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। অল্প করে পানি দিয়ে মশলাটাকে আমি বরবটি, আলু, টমেটোর সাথে কষিয়ে নিব। কষানোর সময় ঢাকনাটা দিয়ে দিচ্ছি, তো মাঝখানে একটু নেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। আর লেগে গেলে একটা পোড়া পোড়া গন্ধ হবে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে এখানে আমি আরও এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে কোনো নিরামিষ রান্নায় এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে নেবেন, তাহলে নিরামিষটা খেতে ভালো লাগে।
এখন আমি আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে গোটা গোটাই রেখে দিতে পারেন। আর লবণটা দেখে নিয়েছি, লবণটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিব। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে এই নিরামিষ রেসিপিটা খুবই টেস্টি লাগে খেতে। আশা করি নিরামিষের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।